এমপি মরে গেল, এমপির জন্য কেউ কাঁদে না, লাশটা টুকরো টুকরো হয়ে গেলেও কেউ কান্দে না। আর সোহান মরে গেল 2016 সালে, আজও মানুষ কাঁদে। সোহানের চোখকে উপড়ে ফেলা হয়েছিল। সোহানের মা বলেছিল, হায় আল্লাহ তাআলা, আমার কলিজার টুকরা সন্তান তোমার দল করার কারণে তার চোখকে উপড়ে ফেলা হলো, হত্যা করা হলো। আল্লাহ, তুমি জালেমদেরকে কখনোই ছাড় দিও না। আল্লাহ পাক বলেন, ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদু ওয়া মা কানু মুনজারিন। তাদের জন্য আকাশও কাঁদেনি, তাদের জন্য জমিনও কাঁদেনি, তাদের জন্য কেউ কাঁদে নাই, আকাশ জমিন কেউ কাঁদেনি, আর আমি তাদেরকে কখনো অবকাশও দেই নাই। আকাশ জমিন কেউ কাঁদেনি আর অবকাশও দেওয়া হয়নি। এদের কোয়ালিটি সম্পর্কে আল্লাহ পাক বলেন, ইন্নাহুম কানু ক্বাবলা যালিকাল মুতরাফিন। আর নিশ্চয় এই লোকগুলি বিলাসিতায় মগ্ন ছিল। ওয়া কানু ইউসিরুনা আলাল হিনসিল আযীম। আর জঘন্য পাপে লেগে থাকতো, জুলুম করত, বিলাসিতায় মগ্ন ছিল, আর হিনসিল আজিম, আর বড় বড় পাপে, জঘন্য পাপে লিপ্ত থাকতো। এই জন্যই এরা মরে গেলে কেউ কান্দে না। আল্লাহ পাক আরো বলেন, কেন কাঁদবে? কাঁদবে কেন? এদের জঘন্য পাপ সম্পর্কে আল্লাহ পাক বলেন, সানাসিমুহু আলাল খুরতুম, আর আমি অচিরেই তাদের নাকে দাগ দিয়ে দিব, অচিরেই আমি তাদের নাকে দাগ দিয়ে দিব। আমি তাদের নাকে দাগ দিয়ে মানে হলো এমন ভাবে লাঞ্ছিত করব, এমন
10 লক্ষ 20 লক্ষ লোকের সমাগম নয়। আল্লামা সাঈদী বের হলে কোটি
সবাই তার পরিচয় জেনে নিবে, সবাই তার পরিচয় জেনে নিবে। আল্লাহ বলছেন, আমি এমন ভাবে লাঞ্ছিত করব, এমন ভাবে তাকে শেষ করব, যার পরিচয় সবাই জেনে নিবে। সুতরাং আজকে যদি আপনি কাউকে হত্যা করে থাকেন, আপনি যদি কাউকে কাঁদিয়ে থাকেন, আপনি যদি কাউকে সন্তানকে এতিম করে থাকেন, কারো মাকে যদি চোখের পানি ফেলায় রাখেন, আপনিও ইতিহাসের পাতায় একদিন উঠবেন, আপনার সন্তান কাঁদবে। আপনি যেইভাবে সন্তানদেরকে কাঁদিয়েছেন মানুষের, আপনি একদিন মরে যাবেন, আপনার সন্তান ওইভাবে কাঁদবে। আপনি তাকে হত্যা করেছেন, তার বাড়ির কাছে চলে যান, যে দেখেন তার স্ত্রী কিভাবে কান্দে, পিতামাতা কিভাবে কান্দে, তার সন্তানগুলি কিভাবে কান্দে। আপনাকে হত্যা করলেন, লিখে রাখেন কলিজার মধ্যে, আপনার একদিন নিহত হয়ে যাবেন, আপনার সন্তানগুলি কাঁদবে, স্ত্রী বিধবা হবে। অনুরূপভাবে আপনি যেইভাবে মানুষকে যা যা করেছেন, আল্লাহ পাক বলছেন, আমি এই দুনিয়াতেই প্রতিশোধ নিয়ে নিব। সুতরাং আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, ভয় পাওয়ার কোনো কারণ নাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই। জালেমদের প্রাপ্য যেমন কর্ম তেমন ফল আল্লাহ দান করে দিবে। যেমন কর্ম তেমন ফল।